বাংলাদেশের সোনার বাজারে যা ঘটল তা এক কথায় নাটকীয়। এই বিশেষ বিশ্লেষণে আমরা সেটাই দেখব। ভাবুন তো, মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে বাজার এমন একটা মোড় নিল যা কিন্তু সবাইকেই বেশ অবাক করেছে। আচ্ছা, চলুন তাহলে একদম মূল ঘটনাটায় চলে যাই। গল্পটা আসলে সোনার বাজারের দুটো আলাদা দিনের। একদিকে বৃহস্পতিবার দাম পৌঁছেছিল ইতিহাসের সর্বোচ্চ চূড়ায়, আর ঠিক তার পরের দিনই শুক্রবার ঘটল এক অভাবনীয় পতন। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভালো মানের এক ভরি সোনার দাম কমে গেল কত জানেন? পাক্কা চোদ্দ হাজার ছশো আটত্রিশ টাকা। বাজারের জন্য এটা যে কত বড় একটা ধাক্কা তা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো ঠিক কি ঘটেছিল আর কেনই বা ঘটল সেটা পরিষ্কারভাবে বুঝতে আমরা পুরো ব্যাপারটা পাঁচটা ভাগে ভেঙে দেখব। প্রথমে দেখব রেকর্ডের পর দামের এই পতন, এরপর সংখ্যার হিসাবে পুরোটা বিশ্লেষণ করব, তারপর জানব এর পেছনের কারণটা কি, সোনার বাজারের সাম্প্রতিক অস্থিরতা, আর সবশেষে এর প্রভাব ও ভবিষ্যৎ কি হতে পারে সেটাও আলোচনা করব। তাহলে শুরু করা যাক প্রথম অংশ দিয়ে। এই যে একটা রেকর্ড ভাঙা দামের পর হঠাৎ করে এমন পতন, এর প্রেক্ষাপটটা আসলে কি ছিল? বাজার কিভাবে এমন এক অবস্থায় পৌঁছালো যে একদিনের ব্যবধানেই সবকিছু ওলটপালট হয়ে গেল?
দেখুন, এর ঠিক আগেই কিন্তু বাজারে টানা পাঁচবার দাম বাড়ানো হয়েছিল। তো সবাই যখন ভাবছে দাম বাড়তেই থাকবে, ঠিক তখনই ঘটল উল্টো ঘটনা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন মানে বাজুস হঠাৎ করেই দাম কমানোর ঘোষণা দিল। আর এই ঘোষণাটা কিন্তু ক্রেতা বিক্রেতা সবার জন্যই একটা বড় চমক ছিল।
এই চার্টটা দেখলেই পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। বৃহস্পতিবারের আকাশ ছোঁয়া দাম আর শুক্রবারের দাম, এই যে বিশাল একটা গ্যাপ, এটাই বুঝিয়ে দিচ্ছে পতনটা কতটা মারাত্মক ছিল। সংখ্যাগুলোই যেন পুরো গল্পটা বলে দিচ্ছে, তাই না?
আচ্ছা, এবার তাহলে চলুন একেবারে সুনির্দিষ্ট সংখ্যাগুলো দেখা যাক। এই যে দাম কমল, এটা বিভিন্ন ক্যারেটের সোনার ওপর ঠিক কেমন প্রভাব ফেলল সেটা একটু বিস্তারিতভাবে জেনে নিই।
দামের হিসাবটা দেখার আগে একটা ছোট্ট কিন্তু জরুরি বিষয় জেনে রাখা ভালো। আমরা বারবার ভরি বলছি, তাই না? তো এই ভরি হল বাংলাদেশে সোনা মাপার একটা প্রচলিত একক, যা এগারো দশমিক ছয় ছয় চার গ্রামের সমান। সব হিসাব কিন্তু এই ভরিতেই হয়।
এই টেবিলটা দেখুন, পরিবর্তনটা কিন্তু সব ধরনের সোনার উপরেই এসেছে। সবচেয়ে বেশি চোখে পড়ছে বাইশ ক্যারেট সোনা, যেখানে দাম কমেছে সেই চোদ্দ হাজার ছশো আটত্রিশ টাকা। তবে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট বা সনাতন পদ্ধতির সোনার দামেও কিন্তু বেশ বড়সড় পতন হয়েছে।
আর হ্যাঁ, ব্যাপারটা শুধু সোনার মধ্যেই থেমে থাকেনি, রূপার দামও কিন্তু একই সাথে কমানো হয়েছে। বাইশ ক্যারেট থেকে সনাতন পদ্ধতির রূপা সব কিছুরই নতুন দাম ঠিক করে দেওয়া হয়েছে।
বেশ, এত কিছু তো দেখলাম, কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো কেন? হঠাৎ করে কেন দামের এমন নাটকীয় পতন ঘটল? এর পেছনের আসল কারণটা কি? এই প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে স্থানীয় বাজারের এক বিশেষ ধরনের সোনার মধ্যে, যেটাকে বলা হয় তেজাবি সোনা। এটা আসলে খাঁটি সোনা, আর এই তেজাবি সোনার দামের ওপর ভিত্তি করেই কিন্তু সব গয়নার দাম ঠিক করা হয়। আসলে বাজুসের এই সিদ্ধান্তটা ছিল একটা চেইন রিয়াকশনের ফল। পুরো প্রক্রিয়াটাকে তিন ধাপে ভাবা যায়। প্রথমত, আন্তর্জাতিক বাজারে দাম কমে। দ্বিতীয়ত, এর প্রভাবে আমাদের দেশের বাজারে তেজাবি সোনার দাম কমে যায়। আর সবশেষে সেই দামের সাথে সমন্বয় করে বাজুস নতুন দাম ঘোষণা করে। খুবই স্ট্রেট ফরওয়ার্ড একটা প্রক্রিয়া। তার মানে মূল চালিকা শক্তিটা ছিল আন্তর্জাতিক বাজার। বিশ্ববাজারে সোনার দামে বড় একটা পতন হয়, যার সরাসরি প্রভাব এসে পড়ে আমাদের স্থানীয় বাজারে। আর সে কারণেই বাজুস দাম কমাতে বলা যায় একরকম বাধ্যই হয়েছে। এখন এই যে একদিনে এত বড় একটা পতন, এটাকে ঠিকভাবে বুঝতে হলে আমাদের আরেকটু পেছন ফিরে তাকাতে হবে। মানে সোনার বাজারের সাম্প্রতিক অস্থিরতার পুরো ছবিটা দেখতে হবে। সত্যি বলতে গত কয়েকটা বছর, বিশেষ করে কোভিড মহামারীর পর থেকে সোনার বাজার কিন্তু খুবই অস্থির। দামের এই যে লাগাম ছাড়া ওঠানামা, এটাই যেন এখন বাজারের নতুন এক বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এই টাইমলাইনটা একবার দেখুন, দাম বাড়ার গতিটা কি অবিশ্বাস্য। মাত্র কয়েক বছরের মধ্যে এক ভরি সোনার দাম এক লাখ টাকা থেকে বাড়তে বাড়তে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি চলে গিয়েছিল। ভাবা যায়? আর সবচেয়ে অবাক করার মতো তথ্য হল, এই যে বড় পতনটা হল, এর ঠিক আগে শুধু জানুয়ারি মাসে সোনার দাম বেড়েছিল একষট্টি হাজার টাকা। বাজারের অস্থিরতা যে কোন পর্যায়ে গিয়েছিল, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। আচ্ছা, সবশেষে তাহলে দেখা যাক এই দাম কমার তাৎক্ষণিক প্রভাব কি এবং বিশেষজ্ঞরা ভবিষ্যতের ব্যাপারে কি ধারণা করছেন। যারা সোনা কেনাবেচা করেন বা করার কথা ভাবছেন, তাদের জন্য এই তথ্যগুলো কিন্তু খুবই জরুরি। নতুন দাম তো শুক্রবার সকাল থেকেই কার্যকর হয়ে গেছে। আর মনে রাখতে হবে, সোনার গয়না কেনার সময় কিন্তু এই দামের সাথে পাঁচ শতাংশ ভ্যাট আর মজুরিও যোগ হয়। বাজার বিশ্লেষকরা যা বলছেন তা হল, এই স্বস্তিটা হয়তো সাময়িক। তাদের মতে বিশ্ববাজারের অস্থিরতা এবং ডলারের সাথে সোনার সম্পর্কের যে টানাপোড়েন চলছে, তাতে আগামী দিনগুলোতেও দামের এই রকম ওঠানামা জারি থাকতে পারে। মানে বাজার যে এখনই স্থিতিশীল হয়ে যাবে তেমনটা ভাবার কোনো কারণ নেই। সব মিলিয়ে এই ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা ঐতিহাসিক সর্বোচ্চ দাম আর তারপরই এমন নাটকীয় পতন, এই চরম অস্থিরতার পর সোনার ভবিষ্যৎ আসলে কি, বাজার কেসে যাওয়ার কোন দিকে মোড় নেবে, সেটাই এখন দেখার বিষয়।